আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। যারা বর্তমান প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। যারা বর্তমানে মালয়েশিয়াতে অবৈধ আছেন, কিভাবে স্পেশাল পাস নিয়ে দেশে যাবেন তাদের জন্য আজকের এই বিস্তারিত ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং স্কিপ করবেন না। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যারা বর্তমানে মালয়েশিয়াতে অবৈধ আছেন কিন্তু স্পেশাল পাস নিয়ে দেশে চলে যাবেন, তাদের জন্য আগে 2024 সালে একটা সুযোগ ছিল সাধারণ ক্ষমা, তখন অনেক প্রবাসী কিন্তু অবৈধ প্রবাসী কিন্তু দেশে চলে গেছে। আর এখন 2025 সালে কিন্তু ওই 24 সালে যে সেই সুযোগটা নাই, তাই আপনারা যারা অবৈধ আছেন তাদের যেতে হলে স্পেশাল পাস সংগ্রহ করে যেতে হবে। তো এখন কার কত টাকা কম্পাউন্ড ফি আসতে পারে, জরিমানা আসতে পারে। যারা মালয়েশিয়াতে দীর্ঘ এক বছরের উপরে অবৈধ আছেন তাদের জন্য সরকারি কম্পাউন্ড ফি হচ্ছে 3100 টাকা, স্পেশাল পাস সহ 3100 টাকা আর কি, স্পেশাল পাস সহ। আর যারা এক বছরের নিচে কিন্তু 6 মাসের উপরে আছেন তাদের জন্য হচ্ছে 2100 টাকা, 2100 টাকা। আর যারা 6 মাসের নিচে এক মাসের উপরে যারা অবৈধ আছেন তাদের জন্য হচ্ছে 1100 টাকা স্পেশাল সহ। আর যারা এক মাস একদিন থেকে এক মাসের মধ্যে অবৈধ আছেন, প্রত্যেক দিন 30 টাকা করে হারে আপনি এক সপ্তাহ বা 2 সপ্তাহ যারা অবৈধ আছেন, এভাবে মালয়েশিয়া ইমিগ্রেশনে আপনি কম্পাউন্ড ফি দিয়ে আপনি নিজের নিজ দেশে প্রত্যাবর্তন করতে পারবেন, দেশ ত্যাগ মালয়েশিয়া ত্যাগ করতে পারবেন। তো এর সাথে কিন্তু একটা খরচ আছে, বিমান টিকিট আছে, আপনার যাতায়াত খরচ আছে, এগুলা একসাথে সংযুক্ত হবে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যারা বর্তমানে মালয়েশিয়া থেকে দেশে চলে যাবেন তাদের জন্য হচ্ছে এই খরচটা আপনি সম্পূর্ণভাবে পে করতে হবে। এবং আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনি কিভাবে নিজে নিজে এর মধ্যে আবার নিজে নিজে কীভাবে আপনি ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সে বিষয়টাও আছে। তো যারা নিজে নিজে ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তারা কিন্তু চাইলে আপনাদেরকে আমি অন্য একটা ভিডিওতে কীভাবে আপনি ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি সরাসরি কোন ইমিগ্রেশন থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই ইমিগ্রেশনে চলে যাবেন, এই বিষয়ে আমি আগামী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব সশরীরে কীভাবে আপনি ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আর যারা ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন না তারা কিন্তু এই খরচটা এবং সাথে যেসব এজেন্সির সাথে যোগাযোগ করে যারা আপনার এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিবে বা আপনার এই কাগজগুলো সম্পূর্ণ কাজ করে দেবে, সেখানে একটা খরচের ব্যাপার আছে। তো সব মিলিয়ে মোটামুটি একটা ভালো অ্যামাউন্টে আপনার খরচ পড়বে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনাদেরকে বলি, যারা যারা দেশে যাবেন, যারা সরাসরি যারা A to Z কাজ করবে ওই লোকদের মাধ্যমে কাজ করিয়ে নেবেন, কারণ এখানের মধ্যে অনেক আবার প্রতারক চক্র আছে। এই বিষয়ে আপনি একটু সাবধান, সচেতনতা অবলম্বন করবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী, অবৈধ প্রবাসী যারা আছে তারা এই টাকা খরচ দিয়ে এই কম্পাউন্ড বায়ার করে আপনি আপনার নিজ দেশে প্রত্যাবর্তন হবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আগামী ভিডিওতে আমি দেখিয়ে দিব কীভাবে আপনি অনলাইনের মাধ্যমে ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট নিবেন। এই বিষয়ে আমি আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সেখানে সেই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। এই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।